এটা দিয়ে দিলাম, কেন নষ্ট হয়ে যাবে।
কি দিলে মা?
মাছ, ভোলা মাছ এক কিলো তিনশো।
ও মা কাট কাটবা তো একটু পরে।
এখন করবো কখন? আমার হাতে না মাছ।
দিবানা দিল তেরা দিবানা। নে বাবা তাড়াতাড়ি। Hey everyone, good morning, welcome back to my live. তো একটু আগে লাইভ চালু করে দিয়েছি, কারণ ইদানিং আমার বেশ দেরি হচ্ছে, দশ পনেরো মিনিট লাইভ চালু করতে দেরি হচ্ছে, তো আমি একটু আগেই লাইভ চালু করে দিয়েছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। কেমন আছো সবাই? আমার লাইভ রেকর্ডটা যারা পরে দেখবে বা এই মুহূর্তে যারা ওয়াচিং এ আছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমি পম্পি চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। না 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 না, দিচ্ছি দিচ্ছি, এদিকে সরে আসো, মুখটা এদিকে সরিয়ে নিয়ে আসো।
এটা দাও।
তো আমি এখন ছেলেকে খাওয়াচ্ছি, স্কুল যাবে, তো ভাবলাম লাইভটা একটু অন করে দিই, তোমাদের সাথে একটু গল্প করতে থাকি। না না না, এদিকে একটু সরে আসো, আমার অসুবিধা হচ্ছে তো। মুখটা এদিকে সরিয়ে নিয়ে আসো, চেয়ার ওঠো, চেয়ারটা সরিয়ে নিয়ে আসো। ওঠ ওঠ, উঠবি তো? উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
আহ দিচ্ছি দাঁড়া। কি হলো? মল্লিকা দি গুড মর্নিং, কেমন আছো মল্লিকা দি? এই কালকে মিতালি দি লাইভ কেটে দিল কেন গো? চার ঘন্টা চার মিনিট সাতচল্লিশ সেকেন্ড লাইভ করেছে, লাইভটা কেটে দিল কেন? আমি মাঝরাতে ঘুম থেকে উঠে দেখি আমার ফোন বন্ধ। আমি বলি, কি ব্যাপার? না ফোন বন্ধ না, ফোনটা আলো জ্বলে আছে, লাইট কেটে গেলে যেরকম হয় সেরকম। ফোনটা হাতে নিয়ে দেখি লাইট কেটে গেছে। চার ঘন্টা চার মিনিট সাতচল্লিশ সেকেন্ড লাইভ করেছে, কেটে দিল কেন মিতালি দি? কি হয়েছিল গো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি জানি না, তুমি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ কালকে তো সেরকম টপও ছিল না, আমি দেখলাম লাস্ট যখন আমি ঘুমাতে আসি তখন হাত তুলেছি, গুড নাইট শুভরাত্রি জানিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। সেরকম টপ ছিল না মিতালি। শোনো বলছি, তোমার টাইম হলে তুমি বেরিয়ে যাবে, হ্যাঁ, গিয়ে লাইভ চালু করে দেবে। আমি লাইভ কাটার পর আমার টপ বুঝে, বুঝেছো, আমার টপ যদি ভালো থাকে আমি পাঁচ ঘন্টা করবো, আর যদি টপ কমে যায় বা সেরকম না ওঠে তাহলে আমি লাইভ কেটে তোমার কাছে চলে যাবো, বুঝেছো? বুঝেছো? তুমি কালকে নাইট দিয়েছো রাহুল ভাইকে? ও তুমি তো ঠিক আছে, হ্যাঁ। মিতালি দির তো রোজ নাইট থাকবে না, তুমি রাহুল ভাইকে যে কয় ঘন্টা দেবা দিয়ে তুমি আমার কাছে চলে আসো, হ্যাঁ, রাত্রে রাহুল ভাইকে সময় দিয়ে আমার কাছে চলে আসবা, আমার কাছে অন করে তুমি ঘুমিয়ে পড়বা। আমি তো ছটার মধ্যে কেটে দিয়ে, কালকে আমি তাড়াতাড়ি কেটে দিয়েছি চারটার সময়। হুম। আর সময় পেলে একটু ইনস্টাগ্রামে নক করো, কথা আছে তোমার সাথে, বুঝলা? ছেলেকে খাওয়াচ্ছি, খেয়েছো? কি করছো বলো? মল্লিকা দি কালকে লাইভ করে কেমন আগের থেকে বেশি ওয়াচ টাইম পেয়েছো? কেমন পেলে মল্লিকা দি? বলছি কালকে লাইভ করে ওয়াচ টাইম কেমন পেলে মল্লিকা দি? বলছি লাইভটা কেটে না আমি আবার যুক্ত হচ্ছি। বারো, বাহ ভালোই পেয়েছো। এই তো বারো, এই কিছু এরকম করে এগো, তারপর তো নাইট করবে, অ্যাডজাস্ট হয়ে যাবে, বুঝেছো? সপ্তাহে একটা নাইট করো আর এরকম করতে থাকো, হয়ে যাবে। কোনোদিন কম হবে, কোনোদিন বেশি হবে, মন খারাপ কখনো করবে না, ঠিক আগিয়ে যাবে, বুঝেছো? টেনশন করো না।
আমার তো দেখো পিছন থেকে ওয়াচ টাইম কাটছে, ওই জন্য দেরি হচ্ছে আমার, নাহলে তো আমার মনে হয় এই সপ্তাহে কমপ্লিট হয়ে যেত। আশা করছি মনে হয় দু তিন সপ্তাহ এখনো লাগবে, সেরকম ভাবে ওয়াচ টাইম হচ্ছে না। কালকে আমি চার ঘন্টা, চার ঘন্টা না পাঁচ, চার ঘন্টায়, হ্যাঁ আমিও চার ঘন্টা করেছি, রাত্রেবেলা নয় পেয়েছি, আর দিন দিনের বেলা করলাম এগারো পেয়েছি। যাকে যেটুকু সময় দেবে দিয়ে তুমি হচ্ছে নিজেরটা শুরু করে দেবে, বুঝেছো? আমি এই লাইভটা কেটে আর একবার চালু করবো, বুঝলা? দশ হয়েছে, আমি হাতটা ধুয়ে গেছি, ছেলেকে খাওয়াচ্ছি তো, তারপরে আবার চালু করবো। শুনতে পাচ্ছ মল্লিকা দিদি? বলছি লাইভটা কাটবো, কেটে আবার চালু করব। একটুখানি থাকো, ইমো দিদিতে থাকো, অন আছি। এই মল্লিকা দি শোনো না, কি বলছি শোনো, লাইভটা চালু কেটে আবার অন হবো, শুনতে পাচ্ছ? কাজ আছি, হ্যাঁ আর না বলছি আমি লাইভটা কেটে আবার অন অন করছি, কাজ করছি।
ঠিক খবর, ঠিক খবর।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো না, তুমি শুনতে পাচ্ছ? আমি লাইভটা কেটে আবার অন হচ্ছি, বুঝেছো? মল্লিকা দি মনে হয় শুনতে পাচ্ছে না, আমি হাতটা ধুয়ে আসি।